যখন আমি কুমিল্লাতে যাই চান্দিরা যাওয়ার পর দেখলাম এগারো বছর হবে না নয় বছর ভালো করে হবে না তার হাতের মধ্যে যখন অ্যান্ড্রয়েড সেটটা দেখলাম আমি ছেলেটারে দোষারোপ করি নাই এই অ্যান্ড্রয়েড সেটটি আমার গাড়ির দুই পাশে তিন পাশে যাইয়া ছবি তোলে আর আমি ড্রাইভারে বললাম তার বয়স বেশি হলে নয় দশ হবে এই বয়সে যার সন্তানের হাতের মধ্যে মোবাইলটা দেখলাম এই সন্তানের কোনো দোষ নাই দোষ হলো মা বাবার দুষ্কার ছোট্ট ছোট্ট বাচ্চা দুই বছর হয় না হয় মোবাইল না দিলে ভাত খায় না কথা বলেন না কেন তিন বছরের কয় মোবাইল না দিলে ভাত খায় না আরে ভাত না খেলে মা খাইবে আর খোদা লাগলে তো এমনিই খাবে এই সন্তানকে মোবাইলটা দিয়ে তার মেধা শক্তি কেড়ে নিয়েছেন তার মনোযোগ কেড়ে নিয়েছেন তার জীবন ধ্বংস করে দিয়েছেন কথা বলেন ঠিক কেন কথা কি রাইট সঠিক বললাম নাকি আপনাকে অ্যালার্ট থাকতে হবে যে অবক্ষয়গুলো আমাদের জীবনের এই যে পোলাপাংগুলো মাহফিলে এসেছে আপনাদের এই খেদমতে আমি আরজ করব। মোবাইলের মধ্যে যেই মনোযোগ দিয়ে মোবাইল দেখেন এর তিন বাগের এক ভাগ যদি নামাজের জন্য মনোযোগ থাকতেন আপনি মেঘনা থানায় আর আল্লাহর বান্দা থাকতেন না এমন মনোযোগ যদি এবাদতের মধ্যে দিতেন আল্লাহ আব্বুল আলমিন আপনাকে বান্দা থেকে আমার আল্লাহর বন্ধু বানায় নিত নামাজের মধ্যে দাঁড়াইল তারাবিন নামাজে যখন দাঁড়াই অনেক মুসল্লি দেখা যায় মোবাইল টিপতে থাকে ইমাম সাহেব কেরাত পড়তে পড়তে রুকুতে যাওয়ার আগে দৌড়ায় পকেটে মোবাইল নিয়ে আর মধ্যে যায় এই রকম তামাশা বন্ধ করা লাগবে কারণ কি জানেন নি আল্লাহর হাবিব বলে বেনামাজি হইয়া কবরের ভিতরে গেলে ওই মানুষটার তিনটা শাস্তি অবধারিত এক নম্বর শাস্তি হলো কবরের ডান পাশের মাটি এক প্রান্তে চলে যাবে বাম পাশের মাটি আর এক প্রান্তে চলে যাবে এমন জোরে একটা চাপা মারবে কবরের মানুষটা এমন জোরে একটা চিৎকার মারবে ও মেঘনার বাবা জবানটা খুলে কর না আল্লাহ এই আওয়াজে মানি না জোরে বলুন না আল্লাহ আমাদেরকে আবার দুনিয়াতে পাঠাও আমরা নামাজ পড়ব আল্লাহ কয় যাও আল্লাহ করে মৃত্যু দিয়ে নিয়ে আসছি আর দুনিয়ায় যাইতে পারবে না একটা ময়দান তোমার ডাকতেছে ওই ময়দানটা হলো তারাতান উখরা ওই ময়দানটা নাম হলো হাসরের ময়দান কথা বলেন ঠিক কিনা